Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ সাম্প্রীতির ডাক দেখে রাজনীতির পর্দা ফাঁস হল। সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে মানবাধিকার কর্মী হোসেন গাজী বলেন, রাজনীতিতে ধর্মীয় শব্দ ব্যবহার করে ভোট ব্যাংক তৈরির একটি নতুন কৌশল তৈরি হয়েছে। তিনি উল্লেখ করেন, দাওয়াতে ইফতার এবং রামনবমী উদযাপনের মধ্যে একটি গভীর তুলনা বিদ্যমান। তৃণমূল কংগ্রেস নেতা বিধায়ক মদন মিত্র বলেন, দাওয়াতে ইফতার সবার সঙ্গে সম্প্রীতি সৃষ্টি করে, যা আমাদের ঐক্য এবং সমন্বয় প্রতিফলিত করে। কিন্তু যখন রামনবমী সময় আসে, তখন দেখা যায় যে কিছু রাজনৈতিক মহল দাঙ্গা সংবেদনশীল ক্ষেত্রকে কেন্দ্র করে প্ররোচনা তৈরি করে। এই ধরনের পরিস্থিতি সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট করে, যা সমাজের জন্য বিপজ্জনক। হোসেন গাজী বারবার সতর্ক করছেন যে রাজনৈতিক উদ্দেশ্যে ধর্মের ব্যবহার আমাদের সমাজের জন্য ক্ষতিকর। সত্যি বলতে, সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের জীবনের একটি অঙ্গ। আসুন, আমরা রাজনৈতিক খেলা থেকে দূরে সরে গিয়ে মানবিক সম্পর্কগুলোকে শক্তিশালী করি। সাম্প্রদায়িক সম্প্রীতি আমাদের সবার দায়িত্ব। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
যেদিন মিছিল হবে সেদিন দাঙ্গা করবে। আমি শুনেছি বারুইপুরে গিয়ে শুভেন্দু অধিকারী আরো বিভিন্ন জায়গায় গিয়ে অনেক কিছু বলছেন। আজকের চেহারাটা আপনি খালি দেখে নিন, এইটা কলকাতার নিউ মার্কেটের চেহারা। এইটা যদি নিউ মার্কেটের চেহারা হয় আর সব মানুষ যদি একসঙ্গে নেমে যায়, কলকাতার যে চেহারা সেই চেহারা আপনি হুগলি সেতু পেরোতে পারবেন না। আপনার একশো জন একশো জন সিআরপিএফ। আপনি কি শান্তিনিকেতনের ছাত্র? এই গরুর স্বর না হলে তোকে মারবো, হাতে কাঁটা লেগেছে, বলছে আমায় মেরেছে। তোকে কে মারবে? তোকে ছাড় পোকাও মারবে না, তুই ছাড় পোকার চেয়েও বাচ্চা আছিস। চারিদিকে আমরা দাঁড়িয়ে আছি, একটাও সিকিউরিটি নেই। এই যে মা, এই যে বোন, এই যে ভাই, এই এরা আমার সিকিউরিটি, বাংলার মানুষ আমার সিকিউরিটি। তার কারণ আমরা মমতা ব্যানার্জির দল করি, বাংলার মানুষ আমাদের সিকিউরিটি। আজকে আপনাদের কাছে।
এখন বাংলা কথা খুব পরিষ্কারই কথা বলি, পশ্চিমবঙ্গের মধ্যে আরএসএস এর দুটো ডানা, একটা হলো বিজেপি আর একটা হলো তৃণমূল। বিজেপি ডাইরেক্টলি হিন্দু মুসলমানের দাঙ্গা লাগিয়ে রাজনৈতিক ক্ষমতা পাওয়ার চেষ্টা করছে, আর তৃণমূল ইনডাইরেক্ট, মানে ঘাড় ঘুরিয়ে হাত দিয়ে ক্ষমতায় দখল করতে চাইছে। দুটো দলের ভাবনা চিন্তা এক। আমরা একজন সামাজিক মানুষ হিসেবে মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে আমি হোসেন গাজী বারবার একটাই কথা বলি, এই দেশের তিল তিল রক্ত দিয়ে এই দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসী শিখ ইসাইয়ে ভ্রাতৃত্ববোধ রক্ষা হয়েছে। ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাসটা মদন মিত্রেরও যেমন পড়তে হবে, তেমন শুভেন্দু অধিকারীরও পড়তে হবে। এরা ভারতীয় সংবিধান সম্পর্কে শিশু, কারণ এই দেশের টন টন রক্ত দিয়ে লক্ষ লক্ষ রক্ত জীবনের বিনিময়ে তবে দেশ স্বাধীন হয়েছে। আর সেই দেশের রাজনৈতিক ক্ষমতার জন্য রাজনৈতিক হিংসায় প্রতিদিন হিন্দু মুসলমান দলিত আদিবাসী খুন হচ্ছে, মার্ডার হচ্ছে, অত্যাচারিত হচ্ছে। এই দুটো দল কারোর পক্ষে মানুষের অধিকার ফিরে পেতে পারছে না। আজকের এই দেখেছেন ভাঙড়ে থানার সামনে সেখানে কুড়ি জন সাংবাদিক আক্রান্ত হয়েছে। কাদের দ্বারা আক্রান্ত হয়েছে? তারা তো কোনো রাজনৈতিক দল করে না, তারা সাংবাদিক, তাদের মাধ্যম দিয়ে খবর মানুষ জানতে পারে, কিন্তু তৃণমূলের গুন্ডাদের দ্বারাই আক্রান্ত। ভাঙড় কলকাতা পুলিশের এখতিয়ারে এনেছেন, একটা ভাঙড়ের একটা থানা ভেঙে বারোটা থানা হয়েছে। তারপর গুন্ডাদের কাছে, তৃণমূলের গুন্ডাদের কাছে পুলিশ নিরাপত্তা ব্যর্থ। তার মানে পুলিশ মন্ত্রীর অপদার্থ, তাই তার পুলিশ হয়েছে ব্যর্থ। পুলিশ মন্ত্রী যদি সজাগ থাকে, মুখ্যমন্ত্রী যদি সজাগ থাকে, স্বরাষ্ট্রমন্ত্রী যদি সজাগ থাকে, তাহলে সাংবাদিকদের উপর আক্রমণ এটা অসভ্যতা সীমা ছেড়ে গেছে। হ্যাঁ, ফলে এই জায়গা দাঁড়িয়ে আমি বলতে চাই, দু হাজার ছাব্বিশের কথা মাথা রেখে সমস্ত বাংলার জনগণের কাছে আবেদন রাখবো, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা একসঙ্গে মিলেমিশে থাকি। ফলে বিজেপি আর তৃণমূল এই দুটো দলের চক্রান্তে কেউ যাবেন না। এদের কাজ হলো একটাই, মানুষ মরুক, মানুষের রক্ত যাক, জীবন যাক, যে কোনো প্রকারে ক্ষমতা চাই। এই জন্য ওরা সবসময় সাংবাদিকদের শিরোনামে থাকার জন্য যে যারা পারছে, কখনো মুসলমানকে বলি দিচ্ছে, কখনো দলিতকে বলি দিচ্ছে, কখনো আদিবাসীদের বলি দিচ্ছে, কখনো সনাতন ধর্মকে বলি দিচ্ছে। ফলে এদের কোনো জাত ধর্ম হয় না।
রাজনীতি যেটা সত্তাটা দখল করো।
এক একদম একদম আমি সেই কথাই বলতে চাইছি। আমাদের দেশের সংবিধান যে কোনো দলের এমএলএ হোক, তে যখন বিধানসভায় যাবে বা পঞ্চায়েতে যাবে বা সাংসদে যাবে, ভারতীয় সংবিধান শপথ বাক্য পাঠ করার সময় বলে, আমি ভগবান আল্লাহ ঈশ্বর গডের নামে শপথ নিয়ে বলছি, আমার দেশের শান্তি সংহতি সম্প্রীতি রক্ষা করব, আমার দেশের হিংসা বন্ধ করব, আমার দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসীর দেখব। আর ক্ষমতা পাওয়ার পরে তারা এই কথাটা সম্পূর্ণ ভুলে যায়। ফলে এই মূর্খ নেতাদের জন্য দেশের হিন্দু মুসলমান দলিত আদিবাসীর মধ্যে সম্পর্ক নষ্ট হচ্ছে, ট্রেনে বাসে রাস্তাঘাটে বিচ্ছিন্নতার লড়াই হচ্ছে, মানুষের মধ্যে হিংসা জন্মাচ্ছে। এ জায়গা দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে গোটা বাংলার শান্তিপ্রিয় মানুষের কাছে আবেদন রাখবো, এই বিজেপি এই তৃণমূলের থেকে সাবধান থাকুন এবং বাংলার সম্প্রীতিকে রক্ষা করুন, দেশের গণতান্ত্রিক অধিকার মানুষের ফিরে পাক এবং সাংবিধানিক নিয়ম অনুযায়ী সবাই মিলেমিশে চলতে পারে।
ঠিক আছে, thank you.